আসসালামু আলাইকুম। আমি মাঝে মধ্যে আমার কিছু ভাই ব্রাদার আছে, কলিগ আছে, ওদেরকে আমি বলি, ক্যারে তোকে কি শয়তানে লারে? ওরা আবার আমার জিগায়, ক্যারে ভাই শয়তানে আবার কেমনে লারে? শয়তানে যে কেমনে লারে, এই যে যে ভদ্র মহিলা আর এই যে ভদ্রলোকরে দেখতে পাচ্ছেন, এদেরকে যারা চিনেন, এরা যে কার্যকলাপগুলো করে এটা হইতেছে শয়তানের লারার কাজ। মানে কি বুঝাইতে পারছি? মানে এদের কার্যকলাপগুলো যারা চিনেন বা দেখেন তারাই বুঝেন যে এ শয়তানে ঠিক এইভাবে লারে। কিন্তু আমার কাছে আবার মনে হয় যে এগো শয়তানে লারে না, এরাই শয়তানরে লারে। কেন কথাগুলো বলতাছি? দাঁড়ান, যুক্তি ছাড়া কথা বলি না, পা চাটতে বসি না, পা চাটিও না, গোলামিও করি না, চামচামিও করি না, যেটা অথেন্টিক রিয়েল বাস্তব কথা সেই কথাটাই বলি। এই যে যে ভদ্রলোক আর এই ভদ্র মহিলা, এরা যে বর্তমান ফেসবুক এবং ইউটিউবটারে যে বানায় বালাইছে, মনে হইতেছে এক বাপদাদার সম্পত্তি, আর এদের বাপদাদার সম্পত্তিতে এরা যা মনে হয় তাই করব। কিছু কিছু হলুদ সাংবাদিক আছে, এরা আবার এদের টপিকগুলা নিয়ে এমন ভাইরাল করছে, মানে ওরা ওইটা নিয়েই পড়ে থাকে। কে রে ভাই, ফেসবুক ইউটিউব এটা কি অশ্লীলতার জায়গা? বর্তমান বাংলাদেশ, বাংলাদেশ না সারা বিশ্বে আমার যা মনে হয় যে পাঁচ বছরের বাচ্চা থেকে একশো বছরের বৃদ্ধ মানুষও ফেসবুক ইউটিউব দেখে, তারা ইন্টারনেট জগতে জড়িত। এখন এই যে যে ছোটো ছোটো বাচ্চারা এই ফেসবুক ইউটিউব দেখে, এরা কি অশ্লীলতা দেখবার জন্য ফেসবুক ইউটিউব ওপেন করে? এই যে যে বৃদ্ধ লোক যারা, বয়স্ক যারা, তরুণ যারা, তারা কি এই অশ্লীলতার শিখার জন্য ফেসবুক ইউটিউব ব্যবহার করে? কেন বলতাছি? কারণ এই যে যে শাহজাহান, শাহজাহান ব্যক্তিটা, এই যে ভদ্রলোক, ইনি ছিলেন কি একজন ফাঁসির কাস্টে ফাঁসি দিত, সরকারের একজন জল্লাদ ছিল। তো এরপরে উনি অনেকদিন জেল খাটছে, জেল খাইটা এখন উনি বৃদ্ধ বয়সে দেখেন তো হালার করে হালার এর কি চেহারা কি টকবক টকবক করতেছে, তার উনি ঝলমল ঝলমল করতেছে। বুইরা বেড়া, বুইরা বেড়া, তুই জেলখানা থেকে বাইরে এসত, পাপ যা করছত আল্লাহর কাছে মাপ চাইছত, সোশ্যাল মিডিয়ায় এসে বলছত যে আমি এখন ভালো কাজ করতে চাই, নামাজ রোজা করতে চাই, ভালোভাবে চলাফেরা করতে চাই। তুমি মিয়া বুইরা বয়সে একটা বিয়া করছো, একটা চকচকে ঝকঝকে একটা মাইয়া, হ্যাঁ ওর বয়স কত? এ মাইয়ার বয়স কত? সর্বোচ্চ করলে পঁচিশ, বিশ, বিশ থেকে পঁচিশ বছর বয়স হইব। তুমি মিয়া আশি বছরের এক বেড়া বিয়া করছো বিশ বছরের এক মাইয়া, বিয়া কইরা তুমি আবার হে মাইয়ার লগে কি কি করছো সব তুমি আর ফেসবুকে জানাইতেছো। তুমি এই মাইয়ার লগে পাঁচ ঘন্টা থাকছো, এ মাইয়ার লগে পাঁচ দিন এই করছো, সারা রাত এই করছো। আরে মাইয়া, এই মাইয়া মানুষের কি মান সম্মান নাই? তুমগো মতো মাইয়াগো জন্য মাইয়া মানুষের কেউ দাম দেয় না। তুমি ওই বেটারে যখন বিয়া করছো তখন কি তুমি ভাবো নাই যে কারে বিয়া করতেছো? বুইরা নাকি খাডাস নাকি ইয়াং জেনারেশন, তরুণে ঝকমক ঝকমক করতেছে, চেহারা জকল জকল করতেছে, তখন দেও নাই? তুমি তখন দেহা দিই নাই। তুমি হারে বিয়া কইরা বিয়ার পরে কয়দিন সংসার করে তুমি ধাপ করে হের কাছ থেকে চলে গেছো, আর সাংবাদিকদের কাছে আয়ান বলো হে আমারে সারা রাত এনজয় করতো, হে আমার লগে সারা রাত বইয়া থাকতো, হে আমারে রাত্রে ঘুমাইতে দিত না, চারবার পাঁচবার করে এনজয় করতো। ওই ওই এটা কি?
ফেসবুকে ইউটিউবে আইসা মানুষটা এগুলা জানাইতেছে, শোনাইতো, লজ্জা শরমটা কি আছে? শরম লজ্জা কি আছে? বিয়ার পর স্বামী স্ত্রী কি করে না করে এইগুলা কি মানুষের কাছে প্রচার করে? তার সাথে সংসার করতে তোমার ইচ্ছা হয় নাই, তার সাথে সংসার তুমি করতেছো না, ভালো কথা, তুমি তার সাথে কাটছাট করে দিয়ে তোমার তোমার মতো জীবনযাপন করো, সে তার মতো জীবনযাপন করো। আর এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক আইসা ফেসবুকে ইউটিউবে আমি এর সাথে এত এনজয় করি নাই, সে আমাকে বলে আমি ওষুধ খেয়েছি, সে আমাকে বলে আমি এটা করেছি ওটা করেছি। ওই মিয়া, আপনার কাছ থেকে এগুলো শুনতে চাইছে? আপনাকে কি মান সম্মান নাই? আর যারা যে সাংবাদিকগুলো এগুলো প্রচার করে, আপনারা কি শুধু ভাইরাল টপিক খুঁজেন? মিয়া, এগুলো প্রচার করলে আপনারা ভাইরাল হয়ে যাইতেছেন, আপনাদের নিউজগুলো ভাইরাল হইতেছে। এই অশ্লীলতাগুলো বাদ দেন, অশ্লীলতা বাদ দিয়ে ভালো কিছু প্রচার করেন, মানুষরা ভালো কিছু দেখান। আর এই যে শাহজাহান সাহেব আর আপনার হবু হবু বধূ, আপনারা এগুলা বাদ দেন। এই সাংবাদিকরা যে কি কারণে করতেছে, আপনাদের নিউজগুলো প্রচার করতেছে, তারা ভাইরাল হইতেছে, তাদের চ্যানেল ভাইরাল করতেছে, তাদের নিউজগুলো ভাইরাল করতেছে, আপনাদের দুই চার পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা ধরাই দিতেছে। আপনারা কি মানে ছোট বাচ্চা, কিছু বুঝেন না? ওই মিয়া, আপনি কি ছোট বাচ্চা, আপনি কিছু বুঝেন না? আপনি নিজে কি করছেন না করছেন, আপনার বউর সাথে আপনি বিয়া করছেন, ভালো কথা, এর সাথে আপনার সংসার করতে মন চাইতে না, আপনি ছাইরা দেন। এরপরে আপনার তার সাথে বনি বানাতে হইতেছে না, কোনো সমস্যা হয়তো আপনি আদালতে যান, সরকারি আইন আদালত আছে, সেখানে যে আপনি বিচার দেন, সেখানে কেস করেন, যার কারণে আপনাদের মধ্যে এটা সমঝোতা করেন। কি কারণে আপনি আপনার স্ত্রীর সাথে আপনি রাতে কি করছেন এইগুলো এসে প্রচার করতেছেন, অশ্লীলতা ছড়াই দিতেন সমাজের মধ্যে। ভাই, এই সাংবাদিক যারা আছেন আপনাকে দোহাই লাগে, আপনারা এগুলো বাদ দেন, বাদ দেন, ভালো কিছু প্রেজেন্ট করেন, ভালো কিছু মানুষের সামনে তুলে ধরেন, মানুষ দেখুক, ভালো কিছু শিখুক। আপনারা নিজের স্বার্থের জন্য দুইটা টাকা ইনকাম করার জন্য এই অশ্লীলতা ছড়ায় না। আর এইসব ভিডিও যারা দেখেন, দেখি ওরে বাবা lakh lakh view, million million view, আপনারা কি এইগুলাই খুঁজেন নাকি ফেসবুকে আইসা? শেয়ারের অভাব নাই। আর যদি কোনো মানুষ ভালো কিছু প্রচার করে সেগুলাই কোনো মানুষ দেখে না। বাংলাদেশটা কি এখন পৌঁছে গেছে নাকি? কিছু কিছু মানুষের জন্য এই সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ আসতে চায় না, কিছু কিছু মানুষের জন্য ইউটিউব ফেসবুক এগুলা মানুষ ব্যবহার করতে চায় না, শুধু এই অশ্লীলতার কারণে। অশ্লীলতা বাদ দেন, ভালো কিছু প্রচার করেন, মানুষকে ভালো কিছু শিক্ষা দেন, নিজেও ভালো থাকবেন, মানুষও ভালো বলবে। আর আপনারা যারা এইসব অশ্লীলতা দেখেন, অশ্লীলতা থেকে একটু দূরে থাকেন, ভালো কিছু শেয়ার করেন, মানুষের কাছে ভালো কিছু পৌঁছায় দেন, তাহলে মানুষ ভালো বলবে, নিজের ভালো হবে, একটা ভালো কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো কেউ মাইন্ডে নেবেন না, কারণ আমি ভালো কিছু তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন। আল্লাহ।